ও খুবই স্মার্ট এবং সিম্পলের মধ্যে না, খুব সুন্দর একটা পাঞ্জাবি।
মাত্র চারশো টাকা। এই পাঞ্জাবিগুলো মাত্র চারশো টাকা, চারশো টাকা।
কত দাম এটা ভাই? চারশো টাকা এই পাঞ্জাবি, চারশো টাকা।
আপনি ফেব্রিক্সটা দেখেন, খুব তুলার মতো নরম।
দেখি একটু আমরা ফেব্রিক্সটা একটু আমি ধরে দেখি। হ্যাঁ হ্যাঁ, খুবই এই গরমে পরলে মনেই হবে না। হ্যাঁ
আপনি আসার দরকার নেই, আমি পাঠিয়ে দিব পার্সেল।
ওকে,
আপনি বিক্রি করতেছেন কত?
হুম, ওকে
পঁচিশশো টাকা। একদিনে যদি আপনি ছটা পাঞ্জাবি টার্গেট দেন সাতশো টাকা, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচটা পাঞ্জাবি হচ্ছে আপনি পঁয়ত্রিশশো টাকা বিক্রি করলেন সাতশো টাকা করে, পাঁচশো টাকা নিয়ে সাতশো, নয়শো টাকা দিয়ে নিয়ে বারোশো টাকা, দুইশো তিনশো টাকা একটা পাঞ্জাবিতে লাভ করলে এনাফ।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, হুম
আমি মনে করি এনাফ।
হুম,
প্রতিদিন যদি আপনি দুইটা পাঞ্জাবি বিক্রি করেন, আপনি দুইশো টাকা লাভ করলে চারশো টাকা, মাসে বারো হাজার।
আচ্ছা,
আমি বিদেশ প্রবাসীকে বিশ হাজার কামানোর কোনো প্রয়োজন আমি মনে করি। গরমের সবচেয়ে হিট আমি দিতে পারবো কিনা জানি না, বিশেষ করে যে মাইক্রোটা এক পিস দুই পিস দশ পিস যার লাগবে স্ক্রিনশট দিন, এটা খুব সীমিত।
কেমন দাম? হুম
এই দেখেন, এই দেখেন, এই কার্টনটা এই ভাইয়ের পার্সেল করছি, ওনার আমি ব্র্যান্ডটা দেখাবো না, উনি হচ্ছে ওনার ব্র্যান্ড দিয়ে ওনার ট্যাগ দিয়ে যে মালগুলো উনি নিয়ে গেছে, এই কার্টনের মাল, ওনার ব্র্যান্ড আমি না দেখাই।
হুম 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 হুম, আচ্ছা, আমরা ব্র্যান্ড, হ্যাঁ ওকে, হ্যাঁ,
এই যে, এই যে ওনার দিয়ে উনি দেখেন, আমি ব্র্যান্ড না দেখাই, দেখেন কত টাকা সেল করবে দেখেন।
এক হাজার টাকা।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি নীরব, আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম ফাইজা ফ্যাশনের পক্ষ থেকে।
ফাইজা ফ্যাশন, গতবারে সেই ফাইজা ফ্যাশন বিজনেস বিডি কিন্তু গতবার অনেক সাড়া পড়ছিল এই ফাইজা ফ্যাশন নিয়ে।
ফাইজা ফ্যাশন, জি জি জি, অনেক।
মানে কি বিক্রি করেন নতুন যারা দেখতেছে তাদের উদ্দেশ্য বলেন।
আমরা হচ্ছে পাঞ্জাবি, পায়জামা, কোটি, ইভেন হচ্ছে সামনে হচ্ছে যে আমরা পাঞ্জাবির সাথে সাথে অনেকে বলে যে আমাদের মেয়েদের কালেকশন কি আছে, তো তাদের জন্য আমরা থ্রি পিসও আনছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেহেতু সামনে ঈদ, যেহেতু সামনে ঈদ, আমরা আজকে শুধু পাঞ্জাবি দেখবো, তাই তো?
ইনশাআল্লাহ সামনে আরো হিউজ কোয়ান্টিটি থাকবে। জি, সামনে ঈদ জি, এখন দেখাচ্ছে যে পাঞ্জাবি আর পায়জামা।
আচ্ছা, আপনার এখানে পাঞ্জাবি শুরু কত থেকে দাম?
আমার মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে।
তিনশো পঞ্চাশ টাকা থেকে পাঞ্জাবি শুরু।
জি, একদম নতুন পাঞ্জাবি।
এগুলো কি নতুন পাঞ্জাবি তো? তো এত কমে কেন, কিভাবে দিচ্ছেন
কারণ হচ্ছে আমরা নিজস্ব প্রোডাকশন করি এবং হচ্ছে আমরা লক্ষ লক্ষ, না না সবাই না, আপনি আসেন আমার সাথে একটু দেখে যান।
ভাই? সবাই বলে নিজস্ব প্রোডাকশন। না, পরে যাব, পেছনে হচ্ছে আপনার ফ্যাক্টরি নিশ্চয়ই।
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরি, আপনি একটু দেখে যান।
আচ্ছা, আমরা ফ্যাক্টরিতে পরে যাবো, আগে কিছু আমরা আইটেম দেখি।
জি, প্রথমে দেখাবো হচ্ছে আগে একটু দাম থেকে দেখাই, যেহেতু ঈদ, মোটামুটি সাতশো আটশো টাকাতে অ্যাফোর্ড করতে পারবো এরকম পাঞ্জাবি সবাই পড়তে পারে।
প্রথমে কি আইটেম দেখাবেন? হ্যাঁ আচ্ছা,
তো আমরা তিনশো সাড়ে তিনশো টাকার পাঞ্জাবি আছে যদিও আমি আগে একটু ভালো মনে পরিমাণ এগুলো দেখাই, সবগুলোই ভালো।
হ্যাঁ,
আমরা আজকে প্রথমে দেখাবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, যেগুলো পাইকারি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়। কম দামিগুলো আমরা একটু পরে দেখাই, আগে আমরা একটু দামের মধ্যে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বক্সটা যদি নিতেন আমি একটু দেখাচ্ছি।
হ্যাঁ, আমরা এই বক্স, এখানে বক্স।
আমরা হচ্ছে আমাদের অনলাইন পেজে সেম এরকম ভাবে একটা পাঞ্জাবিকে প্যাকেট করে পনেরোশো থেকে চোদ্দশো টাকা বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু আমার কাছ থেকে পাইকারি নেবেন তো আপনাদের একটা প্রফিটের দরকার আছে, তো ওইটা বিবেচনা করে আমরা এটার প্রাইস দিয়েছি মাত্র খরচ সুলভ সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অর্ধেক দামে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে পনেরোশো টাকার পাঞ্জাবিটাই সাতশো পঞ্চাশ টাকায়।
যেহেতু ঈদ, সবাই ইনকাম করুক।
আচ্ছা, হ্যাঁ,
আমার আজকে তো এখন অনেক বেকার বেড়ে গেছে আমাদের দেশে, তো ওনারা কি করবে?
হুম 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 হুম।
আমি নিজেও একজন স্টুডেন্ট, ইভেন হচ্ছে পড়াশোনার পাশাপাশি হচ্ছে যে
এবং হ্যাঁ, এটা আমি বলতাম যে খুবই অল্প বয়সী একটা মানুষ কিন্তু আমাদের কাছে ভিডিও করতেছে, সে ব্যবসা শুরু করে দিয়েছে অলরেডি। জি,
জি আমার ব্যবসার বয়স হচ্ছে প্রায় বারো থেকে তেরো বছর আমার ব্যবসার বয়স।
আপনার ব্যবসার বয়স? আচ্ছা,
আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন থেকে হচ্ছে আমি ব্যবসা করি। এই যে পাঞ্জাবিগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকার পাঞ্জাবি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন হাতে এবং গলায় খুব সুন্দর কাতানের কাজ করা আছে।
আচ্ছা, আমরা একটু বাটন গুলো দেখাই দিই, বাটন গুলো। বাহ বাহ, খুবই সুন্দর।
বাটনগুলো কি দিচ্ছেন এখানে?
হ্যাঁ, বাটনগুলো স্ন্যাপ বাটন, একদম চায়না স্ন্যাপ বাটন, আমরা লোকাল প্রোডাক্ট বিক্রি করি না।
ওকে ওকে জি, তারপরে
এই যে এগুলো আছে হচ্ছে আবার স্যামসাং, আর আমি যেটা পরেছি এটা তিনটা কালার হবে, একটা দুটা তো দেখাইছি, আর হচ্ছে এই একটা, এই তিনটা কালার।
হ্যাঁ, মানে আপনি সাতশো পঞ্চাশ টাকা পড়ছেন।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকাটা।
হ্যাঁ, হাতে হচ্ছে এভাবে কাজ করা, সুন্দর কাজ করে, কাতানায় কাজ করা।
এই যে এরকম কাজ করা, কাতানের কাজ করা, সুন্দর কাজ করা।
ওকে জি,
এই যে একটা পাঞ্জাবি স্যামসাং কাপড়ের ভিতরে হবে, হাতা গলা কাতানের কাজ, এটা পাঁচটা কালার হবে,
হুম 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 দেখি একটু। আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
কাতানের কাজ, খুব সুন্দর কাতানের কাজ, ইন্ডিয়ান কাতান।
আর সেলাইটা একটু আমাদের দেখাবেন, সেলাইটা ব্যবসায়ী
সেলাই সম্পর্কে আর কি বলবো, দেখেন আপনি তো প্রতিবারই আমার ভিডিও করে নিয়ে যান, দেখেন আজকে ফুল প্রিমিয়াম।
দেখি একটু। হুম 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 আসলেই ভালো সেলাই। হুম
এই যে
ওকে, এই এগুলোর দাম কেমন পড়বে?
আপনার ভিতরের সাইডটা যদি আমি একটু দেখাই, এই যে আমাদের ভিতরের সাইডটা যদি আমি দেখাই, আমাদের প্রত্যেকটা ভিতর সাইড ওভারলক করা, আমরা ওয়ান পার্ট সিলি দিই না, আমরা একদম ওভারলক করে একদম প্রিমিয়াম দেওয়ার চেষ্টা করি, কেননা কাস্টমার যত একবার নিলে বারবার আমাদের কাছে আসে বা ওনারা চায়, বুঝে যে না কোয়ালিটি ভালো নেওয়া যায়।
হুম হুম ওভারলক করা। হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা,
আলহামদুলিল্লাহ ওই বিশ্বাসের সাথে ব্যবসা করতে চাই এবং করে আসতেছি।
এটা এটা প্রাইস কেমন পড়বে?
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি। ব্যবসায়ী ভাইরা এটা নিয়ে কিন্তু এক হাজার টাকার মতন বিক্রি করতে পারবে।
মিনিমাম। আমার কাছে বক্স আছে, যদি ওনারা পঞ্চাশ টাকা করে আমার কাছ থেকে বক্স নেয়, চারশো পঞ্চাশ টাকার পাঞ্জাবির সাথে একটা বক্স অ্যাড করলে হয় পাঁচশো টাকা, অনায়াসে এটা এক হাজার টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ হুম হুম
কারণ আমি আমার নিজের ছয়টা পেজ আমি বিক্রি করতেছি, আমি খুচরা বিক্রি করি আমার পেজের মাধ্যমে।
আচ্ছা, মানে আপনি খুচরা বিক্রি করেন পেজের মাধ্যমে। এই ভিডিওটা শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য যারা কিনা পাইকারি নিবে।
এটা ব্যবসায়ীদের জন্য ইভেন, হ্যাঁ পাইকারি নিবে। ইভেন হচ্ছে অনেকে চায় যে ভাই আপনারা শুধু পাইকারি বিক্রি করেন, তাহলে আমরা পরবো কি, আমার তো পাইকারি কোনো প্রয়োজন নেই, আমি ছয়টা নিয়ে কি করবো, আমরা এটা পাঞ্জাবি পরবো না, দিব।
হ্যাঁ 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 হুম হুম
কিন্তু যদি পার পাঞ্জাবি এটা যেমন সাড়ে চারশো টাকা বলছে, আপনার একশো টাকা বেশি দিলেই আমি আপনাকে এটা দিয়ে দিব, এক পিসও দিয়ে দিব, একশো টাকা করে বেশি দিতে হবে।
হুম আচ্ছা, এক এক পিসও দিবেন। আচ্ছা, মানে খুবই সুন্দর সুযোগ কিন্তু, এই সুযোগটা কিন্তু অনেকেই দেয় না।
এই যে আমার লোকেশন হচ্ছে ঢাকা তেজগাঁও।
আচ্ছা, কিভাবে আসবে আপনার এই দোকানে, সুন্দর দোকানটা?
যদি মহাখালী থেকে আসে, মহাখালী নেমে বলবে যে কুনিপাড়া নূর ফার্মেসি, তিরিশ টাকা রিক্সা ভাড়া নেবে।
ওকে ওকে
যদি হাতিরঝিল থেকে আসে, মধুবাগ, রামপুরা, বাড্ডা, বনশ্রী, বিজয় সরণি, যেখান থেকে আসুক, ওনারা আসলে হচ্ছে হাতিরঝিল নামবে happy Homes.
হুম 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 Okay
Happy Homes নামলে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে কুনিপাড়া নূর ফার্মেসি, ফাইজা ফ্যাশন। নূর ফার্মেসি নামলেই হাতের ডানে, হাতের ডানে যে কারণ বাজার থেকে, যে কারণ বাজার তেজগাঁও, মানে যেখান থেকে আসবেন শুধু বলবেন যে কুনিপাড়া নূর ফার্মেসি, পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া।
আচ্ছা, আর আমি কিন্তু আসছি কারওয়ান বাজার থেকে। কারওয়ান বাজার থেকে নূর ফার্মেসি, একটা ফার্মেসির নাম নূর ফার্মেসি, যে ফার্মেসিটা সবসময় বন্ধ থাকে কিন্তু এইটাই সবাই চেনে, তাই তো?
হ্যাঁ, নূর ফার্মেসি, নূর ফার্মেসি, নূর ফার্মেসি এসে বললেই হবে। হ্যাঁ, সবাই চিনে, এটা আমাদের এলাকার খুব নাম করা একটা ফার্মেসি।
ওকে
এটার পাশেই হচ্ছে ফাইজা ফ্যাশন, বললেই হবে যে ফাইজা ফ্যাশন কোথায়, বা আমাকে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো, কোনো ব্যাপার না।
ওকে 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 আমরা এখানে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেখতেছি, দেখি এটা সুন্দর, খুবই সুন্দর একটা কাজ করা।
স্যামসাং কাপড়ের ভিতরে খুব সুন্দর একটা পাঞ্জাবি, সাইজ হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
ওকে, কালার হবে হচ্ছে তিনটা। আচ্ছা, সাইজ কয়টা পাওয়া যাবে আপনার এখানে?
কিন্তু এটা বলিনি আমার স্টক খুব সীমিত, যেহেতু ঈদ, আমাদের ব্যবসাটা হচ্ছে এক মাস, এগারো মাস তো আমরা শুধু সুইং করতে থাকি, চল্লিশ পঞ্চাশ হাজার মাল সুইং করি, এক মাস আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমরা সেল করে দিই।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
এখানে যত মাল দেখতেছেন এগুলো জাস্ট স্যাম্পল, কেউ যদি এক পিস দুই পিসের জন্য আসে এখান থেকে দিই।
আচ্ছা, সব সব স্যাম্পল।
আমাদের দুইতলা তিনতলা হচ্ছে মেন গোডাউন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু পরে কারখানাও একটু দেখবো ভাইয়াদের কারখানা কোথায় আছে।
আমি একটু পরে আপনার কারখানা ভিজিট করাবো, দেখবেন যদিও। জি, এই যে এটা হচ্ছে পাঁচটা কালার, এই যে এটার একটা আরেকটা হোয়াইট কালার ছিল, ওইটা অলমোস্ট শেষ প্রায়, তাই আমি ভিডিওতে শো করলাম না।
হ্যাঁ, পাঁচটা কালারের মধ্যে একটা। ওকে ওকে ওকে
তারপরে যদি আপনারা আসেন তখন আমি ছবি দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, এগুলো নিয়ে কিন্তু যে কেউ চাইলে অনলাইনেও ব্যবসা করতে পারে।
অনলাইনে বিক্রি করতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা দেখি না এক হাজার টাকা, সাথে যদি একটা বক্স দিয়ে দেন অনায়াসে এক হাজার টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ
এই যে একটা পাঞ্জাবি মাত্র চারশো টাকা।
ওকে, ও খুবই স্মার্ট এবং সিম্পলের মধ্যে না?
এই পাঞ্জাবিগুলো অনলাইনে বিভিন্ন পেজে সাড়ে তিনশো তিনশো টাকা বিক্রি করতেছে। হ্যাঁ, ওই মাল আমার কাছে অজস্র অজস্র পরিমাণ আছে।
হুম হুম হুম
আমি যদি আপনি থাকেন, আমি বান্ডিল গুলো যদি নামাই, এরকম আমার কাছে হচ্ছে অজস্র কাহিনী আছে, মাত্র তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে বান্ডিল গুলো এখানে আছে, সব স্যাম্পলের বান্ডিল। হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো টাকা করে।
হ্যাঁ, ওই মাল এই মাল আকাশ পাতাল তফাৎ।
আচ্ছা,
মাত্র তিনশো টাকার পাঞ্জাবি।
এই হচ্ছে তিনশো টাকার পাঞ্জাবি।
বলবেন যে অন্য পেজে দেখছি তিনশো টাকা, আপনার কাছে কেন এত দাম?
হুম হ্যাঁ আচ্ছা, এইগুলো হচ্ছে তিনশো টাকার পাঞ্জাবি।
এই যে আমার কাছে পাবেন মাত্র তিনশো টাকা। এবার হচ্ছে আমি যদি আপনাকে দেখাই, এই যে আমার হাত দেখা যায়, যায়।
এটা ভাই রেখে দিচ্ছেন দেখানোর জন্য। হুম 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 হুম
এবার আমি দেখেন
আচ্ছা, না কিছু দেখা যাবে, কিন্তু কাপড় কিন্তু একই বলবে না?
যায়। এবার আপনি যে কম্পেয়ার করেন, হ্যাঁ বলবে কিন্তু কাপড় আগে, যে এটাই হচ্ছে কাপড়ের পার্থক্য।
হুম হুম ওকে ওকে
এটা হচ্ছে বিভিন্ন হলুদ টলুদ থাকলে তখন এই ক্ষেত্রে না তিনশো টাকা করে, আর এটা হচ্ছে চারশো টাকা করে।
ওকে
প্রিমিয়াম স্ন্যাপ বাটন লাগানো, একদম স্ন্যাপ বাটন লাগানো।
হ্যাঁ, স্ন্যাপ হুম আচ্ছা, সুইং কোয়ালিটি আমরা একটু দেখি, খুবই সুন্দর কিন্তু না, ফিনিশিংটাও অনেক ভালো।
আমাদের সুইং কোয়ালিটি গুলো দেখেন, হ্যাঁ আমাদের ভিতরে ভিতরে পাটা সুন্দর করে হচ্ছে ওভারলেক করা।
কালার হবে হচ্ছে, এটা কালার কটা হবে বললেন
এটার কালার হচ্ছে অনেকগুলো হবে, আমরা ভিডিওতে তো এতগুলো শর্ট করা মানে শর্ট ভাবে করতে চাচ্ছি, এতগুলো দেখালে তো কাস্টমার স্কিপ করে চলে যাবে।
না? হুম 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 ওকে হুম ওয়াও, চারশো টাকার পাঞ্জাবি।
এই যে একটা আছে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু ভাইদের ইয়া দেওয়া আছে, এই যে ফাইজা ফ্যাশন, হ্যাঁ নিজস্ব প্রোডাকশন লেখা আছে।
আমাদের ফাইজা ফ্যাশন নিজস্ব প্রোডাকশন। ইভেন হচ্ছে যে বক্সানো, এই যে আমাদের বক্সের ভিতরে হচ্ছে আমাদের ব্র্যান্ড ভ্যালু করা ফাইজা ফ্যাশন।
দেখি বক্সে, বক্সের মধ্যেও কি লেখা আছে? ওয়াও, মানে পুরা একটা ব্র্যান্ড বলা যায়, ব্র্যান্ড হ্যাঁ খুবই সুন্দর, মানে ব্যবসার জন্য মানে স্বর্গ বলা যায়, তাই কি বলেন?
জি জি অব স্বর্গ বলা যায়।
আচ্ছা, এটা চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা, এটা চারশো টাকা, চারশো
এটা হচ্ছে ওই একই পাঞ্জাবি, কালার আলাদা।
চারশো টাকা, মাত্র চারশো টাকা।
হুম
সবাই একটু স্ক্রিনশট নেবেন যে কার কোনটা লাগবে, কারণ পরে তো সবগুলো ছবি দেওয়া সম্ভব হয় না, বা একটা বলবেন কালার বললে তো আমি বুঝবো না, কারণ এক কালার হিউজ অজস্র পাঞ্জাবি আছে।
হুম বাহ, খুবই সুন্দর, চারশো টাকা, মাত্র চারশো টাকা। হুম হুম এটা চারশো টাকা, চারশো টাকার পাঞ্জাবি দেখেন, প্রত্যেকটা কিন্তু হাতায়ও কাজ করা, সেম কাজ করা, হাতায়ও কাজ করা, হাতাটাও দেখা দেন,
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। হাতা গলায় হচ্ছে কাজ করা একদম সিমিলার,
সিমিলার কাজ করা আছে। ওকে, চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এই যে এটা হচ্ছে পাঁচটা কালার, খুব হিট একটা মাল।
হুম
আস্তে আস্তে দিতে পারবো কিনা জানি না, যারা ভিডিওটা দেখতেছেন দ্রুত স্ক্রিনশট দিবেন, এক পিস দুই পিস পাঁচ পিস ছয় পিস পঞ্চাশ পিস যা লাগে, শেষ হয়ে গেলে আমি দিতে পারবো না।
<laughs> আচ্ছা, কালার, কালারের গ্যারান্টি কি দিবেন?
এটার একটু এক বছরের, এক বছরের যদি কালার উঠে এটারে বইটাই না আমার এখানে ফাল্লায় বলবেন যে চেঞ্জ করে দেন, আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
এক বছরের। হ্যাঁ, ওকে ওকে হুম বাটনটা দেখি, আশি বত্রিশ টাকা আর পাঁচশো টাকা, আহ চারশো টাকা কিন্তু।
এই দেখেন এটা বাটনটা দেখেন, আট টাকা পিস একটা বাটন পড়ছে আমার, চারটা বাটনই পড়ছে আমার বত্রিশ টাকা। ওই জায়গায় আমি পাঞ্জাবি বিক্রি করতেছি মাত্র চারশো টাকা। এই দেখেন
আর নীরব ভাই, আপনি বলতেছিলেন কিভাবে আসবে, কেউ ধরেন এই রোজার মধ্যে ঢাকায় কষ্ট করে আসতে যাচ্ছে না,
জি, আমি এই যে এখানে দেখেন, আমি ওনাদের ব্র্যান্ড গুলো দেখাবো না, কিন্তু তারপরও এই এক কার্টন, দুই কার্টন, তিন কার্টন, চার কার্টন সব আজকে কুরিয়ারে চলে যাবে।
হ্যাঁ হুম এগুলো কি চলে যাবে ঢাকার বাইরে?
ইভেন হচ্ছে আমাদের ছোট ছোট পার্সেল গুলি হয় এক পিস দুই পিসের, এই যে যেমন এই যে হ্যাঁ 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 এই যে যেমন এরকম অজস্র আমার টেবিলের নিচে অজস্র পার্সেল আছে, এগুলো হচ্ছে আমার অফিসে কাজ চলতেছে।
কুরিয়ার চলে যাবে। হ্যাঁ, এক পিস দুই পিসের পার্সেল দিচ্ছেন না? আচ্ছা, ওকে,
এরকম পার্সেল গুলো আমরা আইডি নাম্বার লিখে দেবো, ওনার কাছে চলে যাবে, কোনো অসুবিধা নেই।
চলে যাবে, কোনো সমস্যা নাই।
কিন্তু কথা হচ্ছে যে কন্ডিশন, অনেকে জিজ্ঞেস করে যে পাঞ্জাবি কন্ডিশনে দিবেন কিনা, দিব।
আচ্ছা, হুম হুম
আপনি দশ হাজার টাকার পাঞ্জাবি অর্ডার করছেন, আমি তো আপনার জন্য এরকম পার্সেল করে পাঠিয়ে দিলাম, আপনি যাওয়ার পরে বললেন আমি পাঞ্জাবিটা নিবো না বা আমি বাহিরে আছি বা টাকার সমস্যার কারণে আপনি মিথ্যা কথা বললেন, তখন আমার এই টাকাটা মাইর।
হুম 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 হুম
আপনি যদি দশ হাজার টাকার পঞ্চাশ হাজার টাকার মাল অর্ডার করেন, মিনিমাম এক হাজার দুই হাজার টাকা আমাকে অ্যাডভান্স করবেন, আমি সুন্দর করে মাল পাঠিয়ে দিব। তারপরে কন্ডিশন তো বুঝেন যে রাইডারকে টাকা দিয়ে আপনি প্রোডাক্ট বুঝে নেবেন, তাহলে আপনার টাকাও মাইন নেই, আমার টাকাও মাইন নেই।
হুম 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 ওকে ওকে
আর যদি যারা এক পিস দুই পিস অর্ডার করবেন, অবশ্যই ঢাকার ভিতরে সত্তর, ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ অর্ডার না করলে আমরা অর্ডার কনফার্ম করবো না।
আচ্ছা, মানে ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে।
হুম, must be delivery charge order করার সময় কনফার্ম করতেই হবে।
ওকে জি, তারপরে এটা
ঢাকায় সত্তর, ঢাকার বাইরে একশো বিশ ডেলিভারি চার্জ,
ডেলিভারি চার্জ। বাহ, খুব সুন্দর একটা পাঞ্জাবি। কত দাম এটা ভাই?
মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা এই পাঞ্জাবি, চারশো টাকা।
আপনি ফেব্রিক্সটা দেখেন, খুব তুলার মতো নরম।
দেখি একটু আমরা ফেব্রিক্সটা একটু আমি ধরে দেখি। হ্যাঁ হ্যাঁ, খুবই এই গরমে পরলে মনেই হবে না, হ্যাঁ যে গরম লাগতেছে।
না, আমি টুইস্ট একটা পাঞ্জাবি রাখছি আপনাদের জন্য, আমি দেখাবো নিচে।
হ্যাঁ হুম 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 ওয়াও, কয়টা কালার আছে এটার মধ্যে?
মাত্র চারশো টাকা। এটার প্রায় দশটা কালার, দশটা কালার না চারটা শেষ অলমোস্ট, এই যে একটা পাঁচটা।
দশটা কালার আছে, আমরা দুইটা দেখলাম মাত্র। ও আচ্ছা, ওইটা চারটা, সে এইটা পাঁচটা। জি, ওয়াও, সুন্দর সুন্দর কালেকশন, রুচিসম্মত, তাই না?
হ্যাঁ, এই যে এইসব পাঞ্জাবি যদি একটা আপনি পরেন, কেউ বলবে এটা চারশো টাকার পাঞ্জাবি?
রুচিসম্মত কালেকশন। হুম, না এটা কেউ বলবে না ভাই, সত্যি এটা বলবে না।
আপনি বলেন। আমি হচ্ছে এটা ইনটেক একটা প্যাকেট করা পাঞ্জাবি যদি আপনাকে দেখাই,
হুম
এই যে পাঞ্জাবিটা, এটা বক্স নাও,
হুম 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 এরকম একটা পাঞ্জাবি আর এরকম একটা বক্স।
এরকম একটা পাঞ্জাবি আমি একটা বক্সে দিছি উইথ হচ্ছে আমার একটা, আমার কিছু স্পেশাল কাস্টমারকে আমি একটা হচ্ছে আমার মেম্বারশিপ কার্ড আমি দিয়ে দিব।
ভাই দুই হাজার হয়ে গেছে দাম, দুই হাজার হয়ে গেছে। হ্যাঁ, মেম্বারশিপ কার্ড দিয়ে দিবেন?
যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য একটা মেম্বারশিপ কার্ড অবশ্যই এই যে এখানে মেম্বারশিপ কার্ডে আমার একটা স্ক্যান করলে হচ্ছে আমার পেজ পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা এরপরে flat fifty percent discount, fifty percent discount দিয়ে দিব।
কি কি সুবিধা আছে মেম্বারশিপ কার্ডে? Fifty percent discount. আচ্ছা, ওকে, মানে সুবিধার পরে সুবিধা নাকি?
এরকম সুবিধার পরে সুবিধা, যারা আমার পেজ থেকে কিনবেন তাদের জন্য মেম্বারশিপ কার্ড, কিন্তু এখান থেকে না।
আচ্ছা আচ্ছা, পেজ থেকে নিতে হবে, ফাইজা ফ্যাশনের পেজে ঢুকতে হবে প্রথমে, তারপর হচ্ছে এখানে অর্ডার করলে মেম্বারশিপ কার্ড পেয়ে যাবেন, তাই তো?
এই যে এরকম একটা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নীরব ভাই, আপনি একটু আগে বলতেছিলেন আপনার বয়স এর বারো বছরই হচ্ছে ব্যবসার বয়স হয়ে গেছে।
ব্যবসার,
অনেকে তো গ্রামগঞ্জে ঘুরতেছে, বেকার, কি করবে ভাবতেছে, পাঁচ লাখ টাকা নিয়ে বসে আছে, বিদেশ যাবে, কি বলবেন?
জি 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 দরকার নাই, দরকার নেই, পাঁচ লাখ টাকা তো দরকার নেই। ব্যবসা করার জন্য পাঁচ লাখ দশ লাখ টাকা দরকার হয় না, দরকার হয় হচ্ছে আপনার মেধা।
হুম, মেধা।
যদি মেধা থাকে আপনি আঠারোশো টাকাটা বিক্রি করতে পারবেন।
আঠারোশো টাকায় কিভাবে বলেন তো, একটু শিখাই দেন তো।
আঠারোশো টাকা ব্যবসা শুরু করা যায়। আপনি ধরেন হচ্ছে তিনশো টাকা করে ছয়টা পাঞ্জাবি কিনলেন, তিনশো টাকা ছয়টা পাঞ্জাবি কিনলেন, হ্যাঁ, আপনার গ্রামগঞ্জের সাইডে ফাইডে যারা হচ্ছে ফ্রেন্ড আছে বা বড় ভাই আছে তাদের কাছে পাঁচশো টাকা করে নিয়ে সেল করে দেন।
তিনশো টাকায় ছয়টা পাঞ্জাবি, তিনশো আঠারোশো। হ্যাঁ,
আপনি আসার দরকার নেই, আমি পাঠিয়ে দিব পার্সেল।
ওকে,
আপনি বিক্রি করতেছেন কত?
হুম, ওকে
পঁচিশশো টাকা। একদিনে যদি আপনি ছটা পাঞ্জাবি টার্গেট দেন সাতশো টাকা, পাঁচশো পঁয়ত্রিশ, পাঁচটা পাঞ্জাবি হচ্ছে আপনি পঁয়ত্রিশশো টাকা বিক্রি করলেন সাতশো টাকা করে, পাঁচশো টাকা নিয়ে সাতশো, নয়শো টাকা দিয়ে নিয়ে বারোশো টাকা, দুইশো তিনশো টাকা একটা পাঞ্জাবিতে লাভ করলে এনাফ।
ওকে, হুম, আচ্ছা। আচ্ছা, হুম
আমি মনে করি এনাফ।
হুম,
প্রতিদিন যদি আপনি দুইটা পাঞ্জাবি বিক্রি করেন, আপনি দুশো টাকা লাভ করলে চারশো টাকা, মাসে বারো হাজার।
আচ্ছা
আমি বিদেশ প্রবাসীকে বিশ হাজার কামানোর কোনো প্রয়োজন আমি মনে করি না।
আচ্ছা আচ্ছা, খুবই মানে দেখেন কি সুন্দর স্মার্ট আইডিয়া।
কারণ আমার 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 যে আমার ড্রিম ছিল হচ্ছে, আমার বাপ মার ড্রিম ছিল আমার বিদেশ পাঠাবে, কিন্তু আমার ড্রিম আমি আমার দেশে থাকবো, আমার দেশের মাটিতে ব্যবসা করবো, ইভেন হচ্ছে একদিন সাকসেস হবো ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, ইনশাল্লাহ। ওকে, দেখি তারপর।
মাত্র চারশো টাকা,
ওকে, চারশো টাকা পাঞ্জাবি, মাত্র চারশো টাকা পাঞ্জাবি, দেখেন চারশো টাকা পাঞ্জাবি।
মাত্র চারশো টাকা। কারণ হচ্ছে আমি ওই চারশো টাকা হাজিরা নয় ঘন্টা ডিউটি করতে চাই না।
হুম,
আমি মেধা দিয়ে হচ্ছে দশ মিনিট চারশো টাকা কামাতে চাই হালাল পথে, হালাল ভাবে।
দশ মিনিটে চারশো টাকা ইনকাম হয়ে যাবে।
অবশ্যই আমি দুইটা পাঞ্জাবি যদি মার্কেটিং করে বিক্রি করি আমার দশ মিনিট লাগবে না, আমি দুইশো টাকা করে প্রফিট করতে পারবো।
হ্যাঁ, না দশ মিনিট লাগবে না। হুম,
আপনি যে একটা পাঞ্জাবি কিনেন, আপনার কাছে কোনো কেউ লসে বিক্রি করে? করে না তো, দুশো টাকা করে তো প্রফিট করে।
না কেউ লসে বিক্রি করে না।
আমি দুশো টাকা করে দুইটা পাঞ্জাবি বিক্রি করলাম চারশো টাকা।
হুম, ওকে,
আর আমি যদি বিভিন্ন কোম্পানিতে জব করি, নয় ঘন্টা জব করলে আমার পার ডে হাজিরা হচ্ছে চারশো টাকা। আমার ওইটা ভালো না, আমি নিজে উদ্যোক্তা হওয়া ভালো?
চারশো টাকা দশ মিনিটে, অবশ্যই উদ্যোক্তা হওয়া ভালো।
অবশ্যই উদ্যোক্তা হওয়া ভালো। পাঁচ লাখ দশ লাখ টাকাতে বিদেশ যায় আবার চলে আসে, আমি এটা মনে করি যে এটা হচ্ছে ঠিক না।
ওকে ওকে ওকে, আচ্ছা,
মাত্র চারশো টাকা। এগুলো হচ্ছে এবার মাইক্রো ফেব্রিক, খুব গরমের সবচেয়ে হিট।
মাইক্রো ফ্যাব্রিক, এগুলো কেমন দাম?
আমি দিতে পারবো কিনা জানি না, বিশেষ করে যে মাইক্রোটা এক পিস দুই পিস দশ পিস যার লাগবে স্ক্রিনশট দিন, এটা খুব সীমিত।
হুম
এই দেখেন, এই দেখেন, এই কার্টনটা এই ভাইয়ের পার্সেল করছি, ওনার আমি ব্র্যান্ডটা দেখাবো না, উনি হচ্ছে ওনার ব্র্যান্ড দিয়ে ওনার ট্যাগ দিয়ে যে মালগুলো উনি নিয়ে গেছে, এই কার্টনের মাল, ওনার ব্র্যান্ড আমি না দেখাই।
হুম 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 হুম, আচ্ছা, আমরা ব্র্যান্ড, হ্যাঁ ওকে, হ্যাঁ,
এই যে, এই যে ওনার দিয়ে উনি দেখেন, আমি ব্র্যান্ড না দেখাই, দেখেন কত টাকা সেল করবে, দেখেন, দেখছেন তো, আমি ব্র্যান্ড না দেখাই।
হুম, এক হাজার টাকা। আচ্ছা, আর আপনার কাছে বিক্রি বিক্রি হচ্ছে কত টাকায়?
আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে নিতেছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা বিক্রি করেছে।
চারশো পঞ্চাশ টাকা নিয়ে এক হাজার টাকায় চোখ বন্ধ করে এবং শেষ হয়ে যাবে কিন্তু।
আমি প্রুফ দিতে পারছি তো, হ্যাঁ, চার কার্টন মাল নিছে উনি, চার কালারের, হ্যাঁ মাত্র।
হ্যাঁ, অবশ্যই পারছেন। চার কার্টন মাল একই একই আইটেম। ওকে,
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
কালার সবগুলো আমি দিতে পারবো কিনা আমি জানি না, স্ক্রিনশট দিবেন।
কটা কালার আছে এটা?
এটা এগারোটা এখন পর্যন্ত আমাদের স্টকে আছে, কিন্তু কতক্ষণ থাকবে আমি বলতে পারি না, কারণ যেহেতু ঈদ, একটা পার্টি ঢুকলে হচ্ছে উনি বলে কি আছে সব দিয়ে দাও, তাই আমি বলতে পারি না যে আমি দিতে পারবো কিনা।
ওকে। হুম হুম
তারপর দুটি স্ক্রিনশট দিবেন, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ খুব হিউজ রেসপন্স পাই আমরা।
হুম ওকে, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
ওকে, খুবই সুন্দর সুন্দর আইটেম। হুম হুম চারশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা,
ওকে।
চারশো পঞ্চাশ টাকা।
হুম পাজামাও আছে না?
সাথে কিন্তু আমরা পায়জামা রাখছি, পায়জামার কথা বলছিলাম না, এই যে হিউজ কালেকশন রাখছি আমরা পায়জামার, বড় থেকে ছোট, বিশ থেকে চৌচল্লিশ।
হ্যাঁ, পাজামাও আছে। ওয়াও, পাজামা সাইজ কটা আছে ভাইয়া? বিশ থেকে চুয়াল্লিশ, মানে পিচ্চি থেকে বড়।
হ্যাঁ এই যে, হ্যাঁ বড় বাবা ছেলে, বিশেষ করে বাচ্চাদের পায়জামাটা পাওয়া যায় না মার্কেটে, খুব সীমিত আকারে পাওয়া যায়, কিন্তু আমরা হচ্ছে ফাইজা ফ্যাশন নিজস্ব ট্যাগে নিজস্ব ব্র্যান্ডে আমরা তৈরি করছি বাচ্চাদের জন্য পায়জামা।
হ্যাঁ, পাওয়া যায় না। হ্যাঁ, সত্যি সত্যি। হুম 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 হুম
এই যে দুই সাইডে জিপার দেওয়া থাকবে, বাচ্চা বলে অবহেলা নয়, আমরা বাচ্চাদের জন্য পকেটের ব্যবস্থা করছি।
হুম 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 ওকে <laughs> ওকে, খুবই সুন্দর সুন্দর আইটেম দেখা যাচ্ছে ফাইজা ফ্যাশনের।
সালামি কোথায় রাখবি ঈদের দিন? এই যে,
আর খুব মানে অনেস্ট এবং স্মার্ট একজন ব্যবসায়ী কিন্তু নীরব ভাই আমাদের।
এই যে বাচ্চা ইভেন হচ্ছে, এই যে আমরা তিন দিকে চেন রাখছি, দুইটা পকেট হচ্ছে, এই যে মেইন জায়গাটা হচ্ছে আমি চেনটা রাখছি, আর ডস্টিং, আমরা ডস্টিং দিছি।
হ্যাঁ, দেখা যায়। ওকে, কেমন দাম পড়বে এগুলো?
বাচ্চা বড় সবগুলাই সেম, কারণ বাচ্চা মাল বানাতে আমাদের পরিশ্রমটা বেশি হয়।
ওকে, তিনশো টাকা পাজামা, যে পাজামা নিবে।
তিনশো টাকা, দুইশো টাকা ফার্ম গেট গেলে পায়জামা পাওয়া যায়, কিন্তু ওই পায়জামা এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব প্রোডাকশন করা পায়জামা।
হ্যাঁ, কিন্তু সেগুলো দেখলেই বোঝা যায়। হ্যাঁ, ওকে।
আমি আপনাকে নিয়ে যাবো একটু করে ভিতরে দেখবেন, যদিও সব হচ্ছে আমাদের প্রোডাকশন।
হ্যাঁ, হুম হুম সেলাইগুলো দেখা দেন।
এই যে সেলাই করা, তাই না ছিঁড়া ফেলবো, তাও এক বিন্দু কিচ্ছু হবে না।
হুম ওকে, সেলাই খুলবে না। হুম হুম ওকে।
হিউজ কোয়ালিটির হিউজ পায়জামা আছে, স্টিচ নন স্টিচ সব আছে।
হুম হুম
এই যে মাইক্রোফেব্রিক লাস্ট একটা দেখাচ্ছে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক সবার পছন্দ, ব্ল্যাক চারশো পঞ্চাশ টাকায়। ওকে, অনেক আইটেম।
অনেক অনেক কালেকশন আছে, আপনি একটু আমার সাথে আসেন, আমি আমার গার্মেন্টসটাকে দেখাচ্ছি।
হ্যাঁ, আমরা একটু দেখবো এবার। ভাই যে বলছিল যে তাদের আহ ইয়া কাজ চলতেছে বোধহয়, তাই না? কাজ চলতেছে।
জি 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 আপনি একটু যান, আমি না যাই, আপনি একটু গিয়ে একটু দেখায় নেন।
হ্যাঁ, আমি একটু দেখে আসি। এই যে পেছনেই কিন্তু।
ইভেন হচ্ছে আরেকটা লাস্ট একটা পাঞ্জাবি আমি দেখাই, যদিও আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছি।
হুম হুম হুম
এই যে আদি কাপড়, কুমিল্লার যে আদি কাপড় অনেকেই খোঁজে, দেখছেন আমি যে ভিতরে বোর্ড দিছি, বোর্ডটা পর্যন্ত দেখা যাচ্ছে।
অনেকেই কিন্তু খোঁজে, অনেকেই খোঁজে পায় না। হুম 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 বোর্ডটা পর্যন্ত দেখা যাইতেছে।
এটা হচ্ছে কুমিল্লার আদি কাপড়।
হুম
গরমের জন্য ধরেন হচ্ছে ঈদে বাবাকে দিবেন বা দাদা নানা যাদেরকে দিবেন, খুব আরাম।
হুম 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 হুম
আমরা কি আমাদের কাছ থেকে প্রায় বিলুপ্ত এইসব পাঞ্জাবিগুলো।
হুম হুম হুম
এখন সবাই হচ্ছে স্মার্ট হইতে স্মার্ট পাঞ্জাবি পরে আর কি, কিন্তু এইসব যে মুরব্বীরা যে আগে দেখতাম যে পাঞ্জাবিগুলো পরতো আমার দাদা বা নানারা, এরকম পাঞ্জাবি চাইলেও এখন দিতে পারে না।
হুম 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 খোঁজে।
অনেক প্রবাসী ভাই বা আঙ্কেলরা আছে আমাকে নক দেয়, আমার বাবার জন্য একটা ভালো পাঞ্জাবি দাও, আমার জন্য এই কয়টা করে চারটা দাও, আমার বাবার জন্য আমি কি নিব।
হুম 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 কেমন দাম?
তাদেরকে আমি সাজেস্ট করি যে এটা খুব ভালো, কুমিল্লার আদি কাপড়, জি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
কেমন দাম? কেমন দাম? পাঁচশো পঞ্চাশ টাকা খাদি কাপড়, কুমিল্লার খাদি কাপড় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
খুব সুন্দর স্ন্যাপ বাটন দিছি, কোনো অবহেলা নয়।
হুম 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 এবং দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
স্ন্যাপ বাটন দেখছেন, সব চায়না মেটেলের বাটন দেখছেন।
হুম, খুবই সুন্দর লাগতেছে। হুম
ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং হচ্ছে আমাদের ফালতু বকবক শোনার জন্য। যারা আপনার ব্যবসা করতে চান তারা বসে না থেকে এখনই ব্যবসা শুরু করুন, মাত্র আঠারোশো টাকা ব্যবসা শুরু করতে পারেন আমাদের সাথে।
হুম হুম হুম
আর যে কোনো ব্যবসা জানতে চান বা বুঝতে চান, আমি ছোট মানুষ, যতটুকু পারে ছোট ছোট টিপস দিব আপনাদেরকে।
হুম।
এখনই যোগাযোগ করুন ফাইজা ফ্যাশনে, আমাদের উপরে পেজের লিঙ্ক দেওয়া থাকবে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.